আসসালামু আলাইকুম, math physics errors YouTube channel তোমাদের সকলকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে mehedi হাসান। তো ফিজিক্সের লেকচার কয়েকটি সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে তোমাদের ভার্নিয়ার স্কেল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই ভিডিওটি দেখলেই ভার্নিয়ার স্কেল সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে এবং ভার্নিয়ার স্কেল কী এবং ভার্নিয়ার স্কেল দিয়ে আমরা কি করি এ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো তোমরা আমাদের এই চ্যাপ্টারটি হলো তোমার ssc র জন্যে আমাদের প্রথম চ্যাপ্টার, অর্থাৎ ভৌত রাশি এবং পরিমাপের মধ্যে আমাদের ভার্নিয়ার স্কেল নিয়ে আলোচনা আছে। তো দেখি ভার্নিয়ার স্কেল আমাদের সর্বপ্রথম কেন লাগে। তো ভার্নিয়ার স্কেল আমাদের লাগে হলো তোমার ধরো আমাদের একটি বস্তু একটি বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে যদি আমরা দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তাহলে দেখো আমরা এ পর্যন্ত আমাদের প্রধান স্কেলের এই ঘর পর্যন্ত আমরা গেছি, কিন্তু তারপরে যে আমাদের আরও আরেক যে গিয়ে বসে রয়েছে, অর্থাৎ আর অর্ধেক যে গেছে, এটুকু আমরা নির্ণয় করতে পারি না। এই প্রধান স্কেলের মাধ্যমে একটু অনুমান করে আমাদের নির্ণয় করতে হবে, কিন্তু আমরা সূক্ষ্মভাবে নির্ণয় করতে হলে আমাদের এক্ষেত্রে আমাদের ভার্নিয়ার স্কেলের প্রয়োজন হবে। তো আমরা ভার্নিয়ার স্কেল দিয়ে কীভাবে এটি নির্ণয় করতে পারি চলো দেখি। তো আমাদের সর্বপ্রথম বস্তুটিকে তোমার প্রধান স্কেলের জিরো দাগ বরাবর প্রথম বসিয়ে দিতে হবে, তারপর যে পর্যন্ত যায়, তারপর শেষে আমাদের ওই প্রধান স্কেলের উপরে আমাদের ভার্নিয়ার স্কেলটি বসাই দিব। বস্তুটির শেষের সাইডে তোমার এই ভার্নিয়ার স্কেলটি বসাবো। তো ভার্নিয়ার স্কেলের দাগগুলো তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে এটি থেকে আস্তে আস্তে সরে আসছে এইদিকে, এবং প্রধান স্কেলের দাগগুলো থেকে আস্তে আস্তে সরে সরে প্রধান স্কেলের সাথে মিলে গেছে। তো এটি মিলছে কিসের জন্য? কারণ আমাদের প্রধান স্কেলের দশটি দাগের থেকে এখানে ভার্নিয়ার স্কেলের দশ ঘরের দাগ ঘরগুলো তোমার ছোট, একটু ছোট, তাই আস্তে আস্তে আমাদের এই দাগগুলো দেখো মিশতে মিশতে একটির সাথে মিলে গেছে এবং পরবর্তীগুলা তোমার এদিকে সরে গেছে। তো এইভাবে আমরা ভার্নিয়ার স্কেল বসাই দিলে তোমার একটি ঘর আছে যেটি আমাদের প্রধান স্কেলের সাথে মিলে যাবে, এই দাগটি আমাদের পুরোপুরি মিলে যাবে বা কাছাকাছি থাকবে, সব থেকে কাছাকাছি থাকবে। ওই দাগটি হলো আমাদের ভার্নিয়ার সমপাতন, অর্থাৎ ভার্নিয়ার সমপাতন হলো আমাদের যে দাগটি দেখবে যে সব থেকে কাছাকাছি আসে অথবা মিলে গেছে, আস্তে আস্তে এইদিকে সরে যেতে যেতে মিলে গেছে দাগটি, ওই দাগটি হবে আমাদের ভার্নিয়ার সমপাতন। অর্থাৎ ওই ভার্নিয়ার স্কেলে আমাদের যত নাম্বার দাগটি প্রধান স্কেলের দাগের সাথে মিলে যাবে বা কাছাকাছি থাকবে, ওটি ওটি আমাদের ভার্নিয়ার সমপাতন ভি। অর্থাৎ এখানে আমরা যদি দেখি ভি কত, এখানে জিরো থেকে শুরু হলে zero one zero one two three four five, এখানে ভার্নিয়ার সমপাতন হলো আমাদের ফাইভ। আর আমাদের প্রধান স্কেলের কত ঘর পর্যন্ত দেখো আমাদের গেছে, অর্থাৎ প্রধান স্কেলের ভাগ সংখ্যা কত ঘর পর্যন্ত আমাদের এই বস্তুটির সর্বশেষ কত ঘর পর্যন্ত গেছে, এটা আমরা লিখতে পারি প্রধান স্কেলের ভাগ সংখ্যা এম ইকুয়াল টু এখানে one two three four five six, অর্থাৎ এখানে সিক্স পর্যন্ত গেছে।
তো এটার ক্ষেত্রে আমাদের আগেরটার ক্ষেত্রে one two three four five, তো এটা ফাইভ এবং এটার ক্ষেত্রে আমাদের সিক্স, অর্থাৎ প্রধান স্কেলের ভাগ সংখ্যা সিক্স এবং ভার্নিয়ার সমপাতন ফাইভ। তো ভার্নিয়ার সমপাতন কোনটাকে বলে তা তোমরা সহজে বুঝতে পারলে। এরপর যদি আমরা দেখি যেখানে আমরা ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, প্রধান স্কেলের একটি ভাগের একটি ভাগের ভার্নিয়ার ধ্রুবক হলো আমাদের প্রধান স্কেলের এক ভাগ, প্রধান স্কেলের একটি ভাগ বাই অর্থাৎ প্রধান স্কেলের একটি একটি ভাগের দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যকে যদি আমরা ভার্নিয়ার স্কেলের সম্পূর্ণ স্কেলের দাগ সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে যে মানটি পাবো ওটি হলো আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্ট। এটি এটি পেলে আমরা ভার্নিয়ার ধ্রুবকের মান, এই মানগুলো তিনটি মান পেলে আমরা এই যে ক্ষুদ্র অংশটুকু আছে অর্থাৎ একটি বস্তুর দৈর্ঘ্য আমরা সূক্ষ্মভাবে নির্ণয় করতে পারবো। তো এখানে আমাদের ভার্নিয়ার ধ্রুবক হলো তোমার প্রধান স্কেলের একটি ভাগ একটি ভাগ একটি ভাগকে যদি আমরা ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা অর্থাৎ ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা দিয়ে ভাগ করি, এখানে দেখো ভার্নিয়ার স্কেলে আমাদের দাগ সংখ্যা আছে তোমার দশটি, ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা দিয়ে যদি প্রধান স্কেলের একটি ভাগকে ভাগ করি যে মান পাওয়া যায় ওটি হবে আমাদের ভার্নিয়ার ধ্রুবক অর্থাৎ ভিসি। তো এখানে প্রধান স্কেলের একটি ভাগের মান হলো ওয়ান মিলিমিটার এবং ভিসি এবং আমাদের ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা হলো দশটি। তো এখানে আমরা মানটি পাবো হলো তোমার জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং ভার্নিয়ার ভার্নিয়ার প্রধান স্কেলের ভাগ সংখ্যা হলো সিক্স এবং ভি হলো আমাদের ভার্নিয়ার সমপাতন ফাইভ, অর্থাৎ ফাইভ আমাদের এখানে মিলে গেছে। তো আমরা এই বস্তুটির সূক্ষ্ম দৈর্ঘ্য অর্থাৎ একুরেট যে দৈর্ঘ্য আছে এটার ক্ষেত্রে আমাদের সূত্র হলো এল দৈর্ঘ্য L equal to M plus V into তোমার ভি সি, অর্থাৎ প্রধান এখানে আমরা দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে এম কীভাবে সূত্রটি অ্যাপ্লাই করছি দেখো, এটা আমরা সম্পূর্ণ নিছি, তারপর আমাদের যে এই সূক্ষ্ম দৈর্ঘ্যটুকু আছে এটুকু আমরা এটার মাধ্যমে নির্ণয় করে ফেলছি। অর্থাৎ এর আগে আমাদের এটা নির্ণয় করতে হয়েছে ভিসি এবং ভিটা নির্ণয় করতে হয়েছে এখানে স্কেল দেখে। তো আমরা যদি এই মানগুলো এখানে বসাই দিই, এখানে six plus five into zero point one, তো সবগুলা মিলিমিটার আছে, এই প্রধান স্কেলটা আমাদের মিলিমিটারে, তো ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা এগুলা সবগুলাই তোমার প্রধান স্কেলটা মিলিমিটারে আছে আর ভার্নিয়ার স্কেল তো অন্যভাবেই তোমার এটাতে আমরা যদি নির্ণয় করি তাহলে six plus zero point five এখানে হয়ে যাবে সিক্স পয়েন্ট ফাইভ। তো আমরা এটাতে আমাদের হয়ে যাবে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার। অর্থাৎ আমরা সহজে ভার্নিয়ার স্কেলের মাধ্যমে একটি মান সহজে নির্ণয় করে ফেলতে পারি।
তো এখানে যদি আমরা মানগুলো বসাই দিই, ধরো এখানে আমরা মানগুলো বসাই দিলে, ধরো দিলাম এম এর মান আমাদের আছে সিক্স প্লাস ভি এর মান তোমার ফাইভ ইন্টু ভিসি এর মান হলো আমাদের জিরো পয়েন্ট ওয়ান। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো এখানে দেখো সিক্স প্লাস জিরো পয়েন্ট ওয়ানের সাথে ফাইভ গুণ করে দিলে এখানে হয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ, এখানে থাকবে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো দেখো আমাদের সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার হলো এটার একুরেট দৈর্ঘ্য, অর্থাৎ সূক্ষ্ম অংশ সহ আমরা দৈর্ঘ্যটাকে একুরেটলি নির্ণয় করতে পারলাম এই ভার্নিয়ার স্কেলের মাধ্যমে। এবং ভার্নিয়ার স্কেল এর মাধ্যমে কীভাবে এই নির্ণয় করতে হয় তোমরা সহজেই বুঝতে পারলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুর মাধ্যমে বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। Thank you for watching my video. আসসালামু আলাইকুম।